হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কত জোস হতে যেতেছে। কারণ ভাই আজকে আমরা করব অনলি PLASMA challenge. তো PLASMA তো এমনি এমনি পাওয়া যায় না, প্রথমে আমাদের আর্সেনাল লুট করতে হবে। আর্সেনাল থেকেই PLASMA X পাওয়া যায়। তো প্রথমে আমরা নাইমা যাব যে কোনো একটা জায়গায়, কারণ আমাদের টোকেন লাগবে, আর এই টোকেন দিয়ে কিন্তু আর্সেনালের কি কিনতে পারবো। তো সর্বপ্রথম আমি এই ব্রিজের উপরে নেমে গেছি, আর পিছনে দেও ভাই একটা এনিমি আমার পিছে লাগে গেছে। আমি ওরে মারতে চাই না, কিন্তু কি আর করবো ভাই, প্রথমে একটু লুটপাট তো করতে হবে। প্রথমে আমাদের টোকেন প্রয়োজন, টোকেন দিয়েই তো আমরা নিতে পারবো। তো এমনি তো আমি লুট করে তো নিতে পারবো না। তো এনিমিটা কই গেল ভাই? গান পাইছি, এইবার ওরে একটু ভয় দেখাবো, মারবো না, এমনি ভয় দেখানোর জন্য জাস্ট নিয়ে আইছি এটা। আর মাঝে মধ্যে দেখবা আর্সেনাল কিন্তু এমনি খুলে দেয়, মানে আর্সেনালের সাইডে ঘোরাঘুরি করলে এমনি আর্সেনালটা খুলে যায়, চাবি টাবি কিছু লাগে না। তো আমি আর্সেনাল খোলার পর্যন্ত একটু ওয়েট করে আসি। আর সামনে যেই টোকেনগুলো আছে এই টোকেনগুলো আমাদের নিতে হবে। তো প্রথমে আমি দুইটাই শর্ট রেঞ্জের গান পাইয়া গেছি, এখন আমার লং রেঞ্জের একটা গান দরকার, কারণ বলা তো যায় না ভাই, এমনি এমনি মনে করো যে মারামারি করতে গেলে তখন লাগবে। তো আমার কাছে টোকেন শেষ হইয়া গেছে, তো এবার আমার টোকেন কালেক্ট করতে হবে। সামনে দেখো ভাই 200 টোকেন পড়ে আছে, তো টোকেনটা নিয়ে এখন সামনে আরও 200 টোকেন পড়ে আছে, ওইটা নিতে যাবো। তখনই দেখো ভাই পিছের এনিমিটা আমার ড্যামেজ দেওয়া শুরু করছে। এখন এর মারতেই হইলো, কোনো উপায় নাই ভাই, আমার ড্যামেজ দেওয়া শুরু করছে। আমি তো এমনি ওরে যদি না মারতাম আমি উল্টা মরে যেতাম, তো এই কারণে আমার মারতেই হইলো। এই কিলটা তোমরা কাউন্ট করো না। তো আমার কাছে বর্তমানে আছে 500 টোকেন, আর আমার লাগে 300 টোকেন, মানে 800 টোকেন হইলে আমি চাবি নিতে পারবো। তো সামনে একটা এনিমিরে পাইছি, এই এনিমিটারে মারলে 100 টোকেন মনে হয় পাবো। এই দেওয়া গেছে, পাইয়াও গেছি, আর 600 টোকেন হয়ে গেছে, তো একটু সুবিধা হইলো আমার। তো সামনে যেয়ে দেখি ভাই টোকেন আরও আছে নাকি, গাড়ি দরকার আমার। এই দাও একটা এনিমিরও পাইছি, আর পিছনে একটা গাড়ি আছে, সমস্যা নাই, এটারে মাইরা গাড়ি নিয়ে আমি ধুমসে যাব। তো এখনও আর্সেনাল খোলে নাই রে ভাই, দুই মিনিট লাগে মনে হয়। তো এই এনিমিটারে কেমনে বাইর করি, এই এনিমিটারে মারলে আমি 100 টোকেন পামু, তাই এটারে মারতেই হইব এখন। তো বাইর হয়েছে ভাই, এই সুযোগে যাতা দিলাম কিন্তু লাগলো না। এইবার কই যাবা চান্দু, ওর কাছে মনে হয় গান নাই, এই কারণে উল্টাপাল্টা দৌড়াদৌড়ি শুরু করছে। যা দেই তো গাইজ এর কাছে কি গান, VSS, এই কারণে ওই পালাইতাছিল। তাই তো বলি ভাই আমারে মারতাছে না কেন। আর পিছনে কিন্তু গাড়ি আছে, গাড়িটা নিয়ে এখন যাইতে হবে। আমি ভাবছিলাম এমনিতেই খুইলা দিছে আর্সেনালটা, কিন্তু না গাইজ চাবি দিয়েই খুলতে হইব। তো আমার কাছে যথেষ্ট পরিমাণে টোকেন আছে। এবার আমি ভেন্ডিং মেশিনে আয়া পড়ছি আর্সেনালের চাবি কেনার জন্য। এবার দেখি তো গাইজ এনে চাবি আছে নাকি। এই দেওয়া গাইজ 5 মিনিটের জন্য এখনো খোলা আছে, তো আমি সুযোগ মতো নিয়ে আনিছি। এবার যাব আর্সেনাল খুলতে। আর সামনে দেওয়া ভাই কেডা জানি জম্বিটারে খুইলা রাখছে। আমি ভাবতেছিলাম এটারে আগে মারমু নাকি আগে আর্সেনাল খুইলা PLASMA নিয়ে মারমু। তো আমি সিদ্ধান্ত নিলাম আগে প্লাজমাই নেই, কারণ আমি চ্যালেঞ্জ করতে আইছি PLASMA। এখন আমি অন্য গান দিয়া যদি এনিমিদের মারি তাহলে তো আমার চ্যালেঞ্জ কমপ্লিট হইলো না। তো এবার দেখি ভাই এই জায়গায় কি আছে নাকি PLASMA। প্রথম সাইডটা ঘুরে দেখলাম নাই, পরের সাইডটা ঘুরে দেখি তো গাইজ আছে। এই দেওয়া গাইজ PLASMA এক্সই আছে। তো এটা আমি খুইলা নেই প্রথমে। তো খোলা শেষ, এবার এগুলা গান ফালাইয়া দিব। কই গেল ভাই, এই তো পাইয়া গেছি। আমার অটো পিক আপটা অফ করে রাখতে হইব, কারণ আমার এমনি এমনি গান টান সব কিছু উইটা যাইতাছে। তো এটা অফ করবো পরে।
আগে দেখি ভাই কেডা জানি পিছনে আছে, পায়ের আওয়াজ পাইতেছি, পায়ের আওয়াজ না তো ভাই গাড়ির আওয়াজ পাইছিলাম, আর আমি কনফার্ম হয়ে গেছি। এই দেও ভাই আমার ড্যামেজ দিয়ে কি অবস্থা করছে, এই মনে জম্বিটারে মাইরা আইছে। আরও একটা এনিমি আয়া পড়ছে ভাই, দুইজন এই জায়গায়। এখন আমি কি করবো, প্রথমে একটা একটা করে মারতে হইব। প্রথমে কোনটারে মারি এই চিন্তায় আমি বাঁচতাছি না। তো সামনেরটারে যেটারে আসিল ওইটারে একটু ড্যামেজ দিলাম, এবার পিছেরটারে দেই ভাই, ওরা ওরা মারামারি করবো, আমি মাঝখান দিয়ে থার্ড পার্টি করে কিলগুলা নেবো। তো সামনে একটু যায় এর গুলেলটা সরাইয়া দেই ভাই, দুইজনে মিলে একটারে ধরমু আগে, তারপরে আমি সুযোগ মতন আরেকটারে মাইরা দিমু। ওই পিছনে গেছে, এই টাইমে হেডশট মারার বদলে ভাই বডি শট দিয়ে মরে গেছে। তো আমি কিল পাইয়া গেছি গাইস, PLASMA দিয়ে আমার প্রথম কিল কমপ্লিট হয়ে গেছে। আরেকটা এনিমি আছে, এটারেও আমি মারমু। তো প্রথমে দেই ভাই ওরে জায়গা থেকে বের করতে হইব, পোলায় খালি কাবারে থাকে, একটু করে টুকি দিয়া মাইরা মাইরা আবার চলে যায়। তো ওর গুলেলটা সরাইয়া দেই। এবার কই গেছে ভাই, গাছের কাবারে আছে নাকি গুলেলের কাবারে আছে সেটাই তো বুঝতে পারতাছি না। আর পিছন থেকে আমি গাড়ির আওয়াজ পাইলাম, তার মানে এই জায়গায় আরও একটা এনিমি আইসা পড়ছে। তো আমি চিন্তা ভাবনা করলাম ভাই একটু দূরে যাই, কারণ কাছ থেকে তো PLASMA দিয়ে আমি মারতে পারবো না। ওই দেখো পিছন থেকে মারা শুরু করে দিছে, আর আমার কাছে কিন্তু গাড়ি ক্যারেক্টারও নাই, আমি সিএস র্যাঙ্কের ক্যারেক্টার নিয়ে আইছিলাম। এই দেখো ভাই আরে একটা হেডশট দিয়ে মাইরা দিলাম, ওরা ওরা মারামারি করতেছিল মাঝখান দিয়ে। এই দেখো ভাই কতগুলা ড্যামেজ দিলাম। এবার তো রাশ দিতেই হয়, না দিলে তো একদম ভাই কাম সারা। তো আমি গাড়িটা নিয়ে ধুমছে যাব, আমার কাছে কিন্তু গাড়ি ক্যারেক্টার নাই, তারপরে আমার মারতে পারতাছে না কেন ওরাই জানে ভাই, আমি তো কিছু বুঝতে পারতাছি না। তো আমি আইসা পড়ছি অনেক কাছে, মানে বেশি কাছে না, একটু দূরেই আছি, এটাই আমার জন্য যথেষ্ট। তো এবার ওরে একটু ড্যামেজ দিছি, একটু বের হই খালি, ওর একটা হেডশট দিয়ে রাশ করতে যাবো। তো এবারে মেডকিট করতেছে, মেডকিট করতে দিলে হবে না। তো প্রথমে বের হয়েছে ভাই 111-র হেডশট, এইবারই তো আমার রাশ দেওয়ার পালা। তো ওই মনে হয় মেডকিট করতেছে, মেডকিট করতে দিব না। তো অনেক কাছে আয়া পড়ছি, এই দাও টুকি দিছে, এইটা আমি নক করে দিছি। নক হলো কেন, তার মানে এর কাছে সুই আছে, তো সুইটাও মারার চান্স দিলাম না। মানে এই জায়গায় যতগুলা এনিমি আইছিল, তিনটা এনিমি আইছিল, তিনোটারে আমি মাইরা দিলাম। ওরা ওরা মারামারি করতেছিল, মাঝখান দিয়ে আমি PLASMA দিয়ে একদম থার্ড পার্টি করে নিছি। তো আমার কাছে এগুলা কি কি উইটাইতেছে ভাই, এগুলা ফালাইয়া দিয়ে এখন আমার অটো পিক আপটা অফ করে রাখতে হইব, নাইলে ভাই অন্য গান আইসা পড়বো, আর অন্য গান দিয়ে যদি ভুল করে মাইরা লাই তাহলে তো আমার চ্যালেঞ্জ একদম ভাই আনকমপ্লিট থাইকা গেল। তো আমি অফ করে দিছি। আর 10টা এনিমি এলাই ভাই, মাত্র 10টা এনিমি। এই জন্য সোলো ম্যাচ আমি খেলতে চাই না, সোলো ভার্সেস স্কোয়াড বেশিরভাগ খেলি, কারণ এনিমিদের আমি খুঁজেই পাই না ভাই। তো এবার আমি সোজা পিকে আয়া পড়ছি, কারণ এই জায়গায় কেডা জানি একজন সুপার এয়ারড্রপ লুট করতেছে। তো ওই ভাই আমার টের পাইয়া গেছে যে আমি পিছন থেকে আয়া পড়ছি, এই কারণে গুলেল ফালাইয়া দিছে। পোলায় চালাক আছে, কিন্তু আমিও কম চালাক না। এবার আমি সোজা একটা রাশ করে দিমু, কিন্তু কাছে থাকান যাইব না ভাই, PLASMA দিয়ে কাছ থেকে মারতে পারবো না। তো গাড়িটা নিয়ে আমি একটু দূরে আইসা পড়ছি, কারণ কাছে গেলে ভাই বলাতে জানে ওর কাছে MP40 অথবা 2 বিসি থাকলে আমার বিসি কান্দে উঠাই দেবো।
তো এই কারণে একটু দূরে আয়া পড়ছি। তো ওরে গ্রেনেড খুঁজতাছি ভাই, গ্রেনেড দিয়ে একটা মার দিমু নাকি, ওই গ্রেনেড মারতাছে ভাই। গ্রেনেডটা খালি আমার গায়ে না লাগলেই হয়েছে। আমার গ্রেনেড লাগছে কিন্তু ভাই মাত্র 30 ড্যামেজ দিছে। ওইটা মনে ড্রাগন ফ্রিজ আছিল। তো এবার নর্মাল গ্রেনেড দিছি কিন্তু ওর কাছেই যায় নাই। ওই দাও ভাই, ওই এয়ারড্রপ ছাইরা ভাই দূরে গিয়ে দাঁড়ায়া আছে। এবার একটা রাশ করে দিব, কারণ ওর কাছে হেডশট লাগে গেছে। কিন্তু ভাই ওর কাছে যাওয়ান যাব না, যদি শর্ট রেঞ্জের গান থাকে তাহলে আমার অবস্থা খারাপ। তো আমি একটু সাইডে আয়া পড়ছি। ওই দাও কি ড্যামেজটা দিছে আমারে, হেলমেট আমার উড়াইয়া দিছে ভাই, অর্ধেক করে দিছে। এবার একটু দূর থেকে ওরে মারতে হইব। তো এবার দেই ভাই ওই একটু টুকি টুকি দিতাছে আর লঞ্চার মারতাছে। এই দাও লঞ্চার আমার গায়ে মাইরা দিছে ভাই, কোনো মতন খালি হিলটা হইতে দে। এই ডিমিত্রিটা আইনা মনে হয় অনেক কাজের কাজ করছি আমি, কারণ আমি সিএস র্যাঙ্ক ছাড়া আমি ডিমিত্রি ইউজ করি না। আর এমনি বিয়ার খেলতে গেলে আমি উকং অথবা ওরিয়ন ইউজ করি। এনিমিটা তো আমার অনেক কাছে আয়া পড়ছে, এবার আমি কি করবো ভাই, আমার মাথায় ঢুকতাছে না। ওই দেও ভাই গ্রেনেড উড়া ধুরা হামলা শুরু করে দিছে। এমনি গ্রেনেড মনে হয় শেষ হইয়া গেছে ওর কাছে, এই কারণে এগুলা মারতাছে। এবার একটু দূরে যাইতে হইব ভাই, অনেক কাছে আইসা পড়ছে, এনে আর থাকাই যাইব না। আমার অবস্থা কি করে দিছে ভাই, আমার হেলমেট নাই আর ভেস্টের একদম 12টা বাজায় দিছে। আর একটু ড্যামেজ দিলে মনে হয় আমার ভেস্টও উড়ে যাইব, তারপর আর অল্প একটু ড্যামেজ দিলে আমি মরেই যাবো। এই কারণে ভাই পালাই আইছি। তারপরও আমার আকাশে অবস্থা থাকায় ভাই মার দেওয়া শুরু করছিল। আমি ওই জায়গায় অনেকক্ষণ দাঁড়ায় আছিলাম কিন্তু এনিমিটা আর আইলো না, তাই ভাবলাম আমি একটু কাইটা পড়ে এই জায়গা থেকে। আর এনে একটা এয়ারড্রপ পড়ছিল, এয়ারড্রপ থাইকা ভাই ভেস্টও পাইছি আবার হেলমেটও পাইছি, তো একবারে ভাই ভালো হয়ে গেছে। সামনে একটা এনিমি দেখি ভাই নেট নাই মনে হয়, এই টাইমে এই সুযোগে ভাই ওরে হেডশট মাইরা উড়াইয়া দিলাম। আর আমার কিন্তু 7টা কিল কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র 3টা এনিমি অ্যালাইভ আছে। এই তিনটার মধ্যে দুইটারে আমার মারতেই হইব, মারলে কিন্তু আমার 9 কিল হয়ে যাইব। তো সামনে মনে হয় মারামারি চলতেছে, দেই ভাই এটারে একটা ভরাসরা দিতে হইব। এটা মনে হয় সেই এনিমিটা যেটার লগে আমার ড্রপে মারামারি চলছিল। তো এনিমিটা কই ভাই দেখতে পারতাছি না, পরে দেই পাথরের উপরে বইসা আছে। আগে মেডকিটটা করে লই, তারপরে ওর একটা হেডশট মাইরা দিমু। তো মেডকিট করা শেষ, আমি একটু টিম আপ করার ইশারা করি, দেখি ভাই টিম আপ যদি করে তাইলে তো ভালো, আর একটা এনিমিরে মাইরা সহজে আমি ভুইয়াটা নিতে পারবো। তো টিম আপটা করে নিলাম, পরে দেখি ভাই টিম আপ করতেছে। ভাবছিলাম টিম আপ করবো না, এই দাও ভাই এখনো ভয়ে ভয়ে আছে, ভাবতাছে আমি ওরে মাইরা দিমু মনে হয়। আমিও ভয়ে ভয়ে আছি, যদি না আবার বিশ্বাসঘাতকতা করে তাহলে তো আমার চ্যালেঞ্জ গেলই গা এই জায়গায়। তো আরেকটা এনিমি কই ভাই, এর লগে তো আমি টিম আপ করছি, আর লাস্ট একটা এনিমি আছে, ওইটারে মারতে পারলে আমাদের ভুইয়া হয়ে যাবে। আর যেই এনিমিটা বাইসা আছে ওইটারে খুঁজতে এখন দিন যাইব মনে হয়। এনিমিটা কই ভাই খুঁজতাছি কিন্তু পাইতাছি না। আর ওরে ভাই বারবার আমি দেখতাছি ওই খালি আমারে না মারলেই হইছে। এই দেখো ভাই ওই কারে জানি মারতাছে, তার মানে ওই জায়গায় এনিমিটা আছে। ওই দেখো স্ক্যানারও ছাড়ছে, স্ক্যানারটা এদিক দিয়ে আইছে, তার মানে ওই জায়গায় এনিমিটা আছে। তো ওই দেখো ভাই পাথরের উপরে বইয়া আছে। পরে দেখি আমার টিমা পাবলিক রে এই এনিমিটা মাইরা দিছে, এবার এইটারে মাইরা দিতে হবে, কিন্তু ও পোলায় বের হইতাছে না, অনেক ভয়ে ভয়ে আছে। আমি ওর একটু সাহস দিতাছি, আয় ভাই এই জায়গায় আয়। তো আমি একটু ইশারা করতাছি যে আমি গেলাম গা, এবার তুই আয় এই জায়গায়। তো এর একটু লুটপাট করে নেই, আমার কাছে কিন্তু মেডকিট সুপার মেডকিট লাগবে আমার, লাস্টে কিন্তু জোন পুশ হবে। তো আমি সুপার মেডকিটগুলো নিয়ে নিলাম। ওই দেখো ভাই বের হয়েছে। তো আমি টিম আপের ইশারা দিলাম যে ভাই টিম আপ করি চলো, এত মারামারি করার কি দরকার, মেডকিট চ্যালেঞ্জ কইরা ভুইয়াটা নেব।
কিন্তু পোলাই টিম আপ করবো না, যেহেতু এর একটা হেডশট মাইরাই দেওয়া লাগে। হেডশটটা মাইরা দেই, কিন্তু ভাই PLASMA দিয়া হেডশট কি রেঞ্জই লাগতাছে না। এবার দেই ওর গুলেলগুলা সরায় ওরে মাইরে দিতে হইব। তো আমার কাছে কি কি মারতাছে ভাই, গ্রেনেড উড়া ধুরা মারতাছে, আমিও মারতাছি, সমস্যা নাই। তো এবার একটু দূরে যাইতে হইব, এই জায়গায় পুরো একদম বন্যা হয়ে গেছে। এই ভাই আমার কি অবস্থা করছে দেখছো, আমিও ওর অবস্থা কিন্তু খারাপ করে দিছি একদম ভাই। আমিও চান্দিতে মারছি, ওও চান্দিতে মারছে, ওও মেডকিট করছে, আমিও মেডকিট করছি, একদম সেম টু সেম সিচুয়েশন হয়ে গেছে। এবার জোন আয়া পড়ছে, আমি এখন সেফ জোনে যাব। এবার ওই আইতাছে মনে হয়, ওরে আর আইতে দেওয়ান যাবে না। এবার ভাই জোন আয়া পড়ছে, এবার কই যাইবা? তো হেডশট মারার চেষ্টা করতেছি, কিন্তু ভাই হেডশট লাগে না ভাই, PLASMA দিয়ে রেঞ্জই পাইতাছে না। ও আবার MP40 নিচে ভাই, কাছে যাওয়ান যাইব না, দূর থেকে আমার মারামারি করতে হবে। আর ইউজিটা কিন্তু এমনি আইসা পড়ছে, এটা আমি ইউজ করি নাই, আমি খেয়ালও করে দেখি নাই আমার কাছে ইউজি আছে। তো এই ইউজিটা পিছনে নিয়ে আমি একটু দৌড়াই, পিছনে যদি আবার মাইটার পরে। তো এবার দেখি ভাই আমার মারতে পারে কিনা। আমিও একটু উকি দিয়ে ওরে মারার চেষ্টা করতেছিলাম, তখনই দেখো ভাই আমার চান্দির অবস্থা কি করে দিছে। এবার রাশ করতে আইতাছে ভাই, এই জায়গায় আর থাকাই যাবো না। ওর কাছে আছে MP40, এই দাও ভাই আরো ড্যামেজ দিয়ে আমার কি অবস্থা করছে ভাই। ওর কাছ থেকে অনেক দূরে যাইতে হইব, তো একটু বেড়ার কাবারে যাইয়া দেখি। এবার ওই আসুক ভাই, ইউজি দিয়ে মারতে হইব, তাছাড়া কোনো উপায় পাইতাছি না। PLASMA দিয়ে তো ভাই কাছ থেকে হবো না, তো ইউজি দিয়ে দেখি ভাই অল্প একটু ড্যামেজ দিলাম, কিন্তু কিলটা হইলো না। কিল হইলো না তাতে ভালোই হয়েছে, কারণ আমি এনে ইউজি চ্যালেঞ্জ করতে আসি নাই, আমি এনে PLASMA challenge করতে আইছি। তো ইউজি দিয়ে কিলটা না হয় ভালো হয়ে গেছে। তো এবার PLASMA দিয়ে মারতে হইব। তার আগে দেখি ভাই যদি কাছে পড়ে তাহলে ইউজি দিয়ে মারমু, যদি একটু দূরে যায় তাহলে PLASMA দিয়ে মারমু, তাছাড়া কোনো উপায় নাই। ওই দেখো বেড়ার কাবারে আছে, তো আমি ইউজিটা হাতে নিলাম, কিন্তু পোলায় একটু ঘোরাঘুরি করতেছে, আমিও একটু ঘোরাঘুরি করে ওরে দেখাইতাছি যে না ভাই আমি এন থেকে চলে যেতেছি, এনে আয়, এনে আইলে তো আমি মাইরা দিমু। তো এই কারণে এবার দেখি ভাই ওই আসে নাকি, কিন্তু ভাই আসতাছে না, কই গেল ভাই দেখতেও পারতাছি না। এই কারণে দেও ভাই আমি একটু ভয়ে ভয়ে আসি, আমি এনে বইয়া পড়ছি। এই টাইমে দেও ভাই কোন থেকে আমার মারতাছে, ওই যে কোণে কোণে চিপায় চাপায় বইয়া থাকে ভাই, কিছুই টের পাই না। এবার মনে হয় রাশ করতে আইবো, তো আমিও আয়া পড়ছি, দেখি ভাই কোন দিক দিয়ে আহে, কিন্তু এক দিক দিয়েও আইতাছে না। এবার বুঝতে পারছি গাইজ এর কাছে গান দিয়া মারামারি করলে হবে না, আমার এনে মেডকিট চ্যালেঞ্জ করতে হইব। তো আমার কাছে সুপার মেডকিট আছে 60টা, আর এখানে একটা সুপার মেডকিট পড়ে আছে, এইটা নিলে ভাই 8টা মেডকিট হয়ে গেছে। এই 8টা মেডকিট দিয়ে এখন জোন পুশ করে দেখবো আসলে কি আমি ভুইয়াটা পাই কিনা। তো আমি একটু মেডকিট করতেছিলাম, তখনই দেখো ভাই রাশ করতে আয়া পড়ছে। এবার এনে আর থাকাই যাবো না, তো আমি একদম কাবারে চলে গেছি। এবার আইসান্দো, এবার আইসাও কোনো লাভ নাই, আমি এনে মেডকিট করা শুরু করে দিছি, ওই মনে মেডকিট করা শুরু করছে। আমার কাছে ডিমিত্রিও আছে, চিন্তা নাই, যদি নক হয় তারপরও সমস্যা নাই। আবার আমার কাছে সুইও আছে, একটা এনিমিরে মাইরা আমি সুই পাইছিলাম। তো এবার মেডকিট করতে আসি, আর কয়টা 3টা মেডকিট আছে ভাই, মেডকিটগুলো শেষ হইয়া গেলে কিন্তু একদম ভাই খেলা শেষ হয়ে যাব। অবশেষে ভাই ওরে মাইরা না দিতে পারলে ওরে এলিমিনেট করে আমি ভুইয়াটা পাইছি। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।